বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর হিন্দু ধর্ম শেখা বিষয়ে 80 পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। বিনিময় স্টল পরিচালনা এবং জিনিসপত্র আদান প্রদানে কী কী নিয়মকানুন থাকতে পারে সেগুলোর একটি তালিকা তৈরি করি। এখন আমি এর উত্তরে চলে আসি। বিনিময় স্টল পরিচালনা এবং জিনিসপত্র আদান প্রদানে কী কী নিয়মকানুন থাকতে পারে সেগুলোর একটি তালিকা তৈরি করি। একটি বিনিময় স্টল পরিচালনা ও জিনিসপত্র আদান প্রদানের কিছু নিয়মকানুন নিম্নে উল্লেখ করা হলো। 1. বিনিময় স্টলের নির্দেশিকা প্রদর্শন। বিনিময় স্টলে আদান প্রদান করার আগে একটি সম্পর্কে সঠিক নির্দেশিকা অধিকারীকে প্রদর্শন করা উচিত। জিনিসপত্রের নিবন্ধন সম্পর্কে সঠিক নির্দেশিকা প্রদর্শনের পর জিনিসপত্রগুলো নিবন্ধন করা উচিত। বিনিময়ের জন্য প্রদর্শন। বিনিময় স্টলে আদান প্রদানের জন্য আদেশ করা হয় এবং সেটি প্রদর্শন করা হয় যেখানে আদান করা হয়। স্বাক্ষর এবং মনোনিবেশ। আদান প্রদানের সময় প্রতিটি জিনিসপত্রের উপর স্বাক্ষর এবং মনোনিবেশ করা উচিত। জিনিসপত্রের মূল্য নির্ধারণ। আদান প্রদানের সময় প্রতিটি জিনিসপত্রের মূল্য নির্ধারণ করা উচিত। পেমেন্ট প্রদান। জিনিসপত্র প্রদানের পরিমাণ প্রদানের জন্য সম্পূর্ণ পেমেন্ট প্রদান করা উচিত। ব্যক্তিগত তথ্য। স্টল মালিকদের সাথে সম্পর্কে ব্যক্তিগত তথ্য অবশ্যই অবশ্যই নিজেরা প্রদান করা উচিত। প্রতিবেদন প্রদান। বিনিময়ের সময় প্রতিটি জিনিসপত্রের প্রতিবেদন প্রদান করা উচিত। এই সকল নিয়মকানুন বিনিময় স্টলে পরিচালনা আদান প্রদানের সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.